এই মুহূর্তে রাজধানীর উত্তরায় আছেন সহকর্মী আদনান তুর্য এবং সায়দাবাদে আছেন সহকর্মী সামদানি প্রত্যয়। সরাসরি প্রথমে যাচ্ছি তুর্যর কাছে। তুর্য,
নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকা lockdown ঘিরে জনমানুষের মধ্যে যেই শঙ্কা ছিল তা কিন্তু এখন অনেকাংশে কমে এসেছে। দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তরার জাহাঙ্গীর মোড়ে, একেবারে দাঁড়িয়ে মাঝখানে চার রাস্তার মোড়ে। রাস্তায় যানবাহন একটু আগে খানিকটা কম থাকলেও এখন কিন্তু যে স্বাভাবিক বৃহস্পতিবার বিকেলবেলার যে যানবাহনের দিন থাকার মতো সেরকম কিন্তু যানবাহন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক জাহাঙ্গীর মোড়েই কিন্তু পুলিশের একটি চেকপোস্ট কিন্তু কাজ করছে। তারা এখান থেকে যেসব মোটরসাইকেলগুলো যাচ্ছে তাদেরকে এক ধরনের চেক করছে, তাদের কাছে কোনো বিপজ্জনক কোনো বস্তু আছে কিনা বা কোনো সহিংসতা হতে পারে এমন কোনো সম্ভাবনা থাকলেই কিন্তু তারা সেই মানুষদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। আমরা যখন পুলিশকে জিজ্ঞাসা করেছিলাম যে এই এলাকার সকালবেলা থেকে কেমন পরিস্থিতি ছিল, তারা বলেছেন যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এমন কোনো সম্মুখীন তারা এখন পর্যন্ত হননি, কিন্তু তারপরও তারা সচেষ্ট রয়েছেন জনগণ যেন নিরাপত্তাহীনতায় না থাকে, জনগণ যেন স্বাভাবিক থেকে তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করতে পারেন সেই বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী সর্বদা সচেতন আছে বলে কিন্তু আমরা জানিয়েছেন। কিন্তু দর্শক, আমরা যদি জনমানুষের দুর্ভোগ নিয়ে একটু বলতে চাই, বর্তমানে কিন্তু গণপরিবহনের সংখ্যা তুলনামূলক অন্যান্য দিনের চেয়ে খুবই কম। এই বিষয়ে আসলে দীর্ঘদিন ধরে যে বাসে পেট্রোল বোমা মারার যে একটা ভয় কাজ করছিল তাও কিছু একটা কারণ হতে পারে, কিন্তু তাও যেসব জনগণরা রয়েছেন যারা আসলে বাসের জন্য অফিসে এসে অপেক্ষা করছেন, তারা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই তাদের লাইনটি দীর্ঘ হচ্ছে আমরা দেখতে পাচ্ছিলাম। এছাড়াও রাস্তাঘাটে কিন্তু আমরা প্রাইভেট কারের সংখ্যাই বেশি দেখতে পাচ্ছি এবং বিশ্ববিদ্যালয়গুলোর যে বাস রয়েছে তাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এছাড়াও এই এলাকা কেন্দ্রিক অন্যান্য বিভিন্ন কার্যক্রম রয়েছে। আমরা একটু আগেই দেখতে পেয়েছি বিএনপির একটি মোটরসাইকেল র্যালি কিন্তু শোডাউন করতে করতে গিয়েছে। তারা যেন এই lockdown কোনোভাবেই যেন সফল না হয়, জনগণ যেন নিরাপদ থাকে, তার নিরাপত্তাহীনতায় রাজপথে তারা আছেন, এই ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা উত্তরার এই রাস্তা থেকে একটু আগে দুইবার প্রদক্ষিণ করেছেন। এছাড়াও কিন্তু আমরা এই রাস্তায় বিভিন্ন সময় র্যাবের যেই বিভিন্ন বহর রয়েছে, বিভিন্ন শক্ত গাড়ি রয়েছে, সে গাড়িগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। সব মিলে কিন্তু এই মুহূর্তে রাস্তাঘাট খানিকটা ফাঁকা থাকলেও আইন শৃঙ্খলা বাহিনীও সচেতন রয়েছেন। এই মুহূর্তে সায়দাবাদে আছেন আমাদের সহকর্মী সামদানি প্রত্যয়। সরাসরি চলে যাচ্ছি সামদানির কাছে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের lockdown কর্মসূচির জেরে রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনালে স্বাভাবিকের তুলনায় যাত্রীর সংখ্যা কিছুটা কম আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে আমরা যদি দেখে থাকি স্বাভাবিক দিনে আজ বৃহস্পতিবার অনুসারে যাত্রা রাজধানীর এই সায়দাবাদ বাস টার্মিনাল, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাস টার্মিনাল রাজধানীর এই বাস টার্মিনালটিতে স্বাভাবিক দিনের তুলনায় যাত্রী সংখ্যা যেমন কিছুটা কম, ঠিক তেমনি গণপরিবহনের সংখ্যাও আমরা কিছুটা কম দেখছি।
আজ আমরা গণপরিবহন সংশ্লিষ্ট কয়েকটি কাউন্টারে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানালেন যে বৃহস্পতিবার দিন যতটা যাত্রীর চাপ থাকে ততটা যাত্রী চাপ আজ নেই এবং একই সঙ্গে দূরপাল্লার অনেকগুলো বাসই কিন্তু আমরা অনেক কম যাত্রী নিয়ে তাদের গন্তব্যে ছেড়ে যেতে দেখেছি। একই সঙ্গে এই গণপরিবহন সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা জানাচ্ছিলেন যে আজ স্বাভাবিকের তুলনায় যাত্রী সংখ্যা কম থাকায় তাদেরও যে নির্দিষ্ট কোচগুলো রয়েছে সেই কোচগুলো কিন্তু কিছুটা কম চলছে এবং 5 মিনিট 10 মিনিট পর দূরপাল্লার বাসগুলো ছেড়ে গেলেও আজ 1 ঘন্টা এবং 1.5 ঘন্টা পর পর বা কিছু কিছু ক্ষেত্রে 2 ঘন্টা পর পর দূরপাল্লার বাসগুলো ছেড়ে যাচ্ছে। আমরা কাউন্টারে কথা বলে জানতে পেরেছি যে অনেকেই তাদের পূর্বে করা যে রিজার্ভেশনগুলো, বুকিংগুলো সেগুলো বাতিল করছেন। অনেক যাত্রী টিকিট কেটেও আজ যাত্রা পথে আসেননি বা বাস জার্নিতে তারা আসেননি। একই সঙ্গে আমরা কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলেছি, যাত্রীরা তাদের ভোগান্তির কথা জানাচ্ছিলেন। অনেকক্ষণ ধরে অনেক যাত্রীকে আমরা অপেক্ষা করতে দেখেছি যারা বাসের জন্য অপেক্ষা করছিলেন। তবে এখানে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, পরিস্থিতি যত সময় যত গড়াচ্ছে পরিস্থিতি অত স্বাভাবিক হচ্ছে। বাসের সংখ্যাও বাড়ছে, যাত্রীর সংখ্যাও বাড়ছে। গণপরিবহন কাউন্টারগুলো আমাদেরকে জানাচ্ছিলেন যে নৈশকালীন যে বাসগুলো রয়েছে সেই নৈশকালীন বাসগুলো কিন্তু তাদের যে নির্ধারিত সময়, সে নির্ধারিত সময়ই সে বাসগুলো ছেড়ে যাবে। আমরা এখানে রাইড শেয়ারিং যে অ্যাপ রয়েছে সেই রাইড শেয়ারিং অ্যাপের চালকদের সঙ্গেও কথা বলেছি, সিএনজি চালকদের সঙ্গেও কথা বলেছিলাম। তারা নিরাশার কথা জানাচ্ছিলেন যে বৃহস্পতিবার অনুপাতে তারা যেই প্রত্যাশা নিয়ে পথে বের হন সেই রকম যাত্রী তারা পাচ্ছেন না। আমরা পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখছি, তারা তল্লাশি চালাচ্ছেন এবং প্রত্যেকটি দূরপাল্লার বাসেই আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তল্লাশি চালিয়ে যাচ্ছেন। সাদাবাদ বাস টার্মিনাল থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
রাজধানীর সায়দাবাদ এবং উত্তরা এলাকা থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী সামদানি প্রত্যয় এবং আদনান তুর্য।